হ্যাঁ, হৃদয় না। কেমন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতি এখন আমেরিকামুখী। অবশ্য আমেরিকামুখী রাজনীতি সবসময় ছিল, সেই পাকিস্তান জমানা থেকে। মধ্যখানে দিল্লি এবং পিন্ডি আমাদের রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়েছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে ক্ষমতা আরোহণ এবং deep state policy, Donald Lu এবং পাক ভারত উপমহাদেশে একটার পর একটা সরকারের যে উইকেটের পতন, এই পতনের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি হাত রয়েছে।
যারা আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষণ করেন তাদের মতে মার্কিন যুক্তরাষ্ট্রের যে স্বার্থ মধ্যপ্রাচ্যে ছিল এবং মধ্যপ্রাচ্যের তেল সম্পদকে শোষণ করে তারা যেভাবে নিজেদের বিত্ত এবং বৈভবকে বাড়িয়ে তুলছিল, সেখানে টান পড়েছে। এখন অর্থ এবং অর্থচক্র এটি মধ্যপ্রাচ্যে নেই। এখন অর্থ এবং অর্থচক্র ল্যাটিন আমেরিকাতে নেই, এমনকি আফ্রিকাতে নেই। দ্বিতীয়ত, আফ্রিকাতে যতটুকু ছিল এটা এখন আর সম্ভব হচ্ছে না, কারণ সেখানে জাতীয়তা বোধ এত প্রবল আকার ধারণ করেছে যে ছোট ছোট রাষ্ট্র, যেমন ধরুন উগান্ডা, তারপরে সিয়েরা লিওন, বুর্কিনা ফাসো, এ সকল রাষ্ট্র, বুরুন্ডি, তো এই সকল রাষ্ট্র আজ থেকে দশ বছর আগে আমেরিকার নাম শুনে থরথর করে কাঁপত। এখন তারা আমেরিকা এবং ইউরোপের যে কোনো রাষ্ট্রশক্তিকে চ্যালেঞ্জ দিচ্ছে এবং অনেককে তাদের দেশ থেকে বহিষ্কার করছে। ফলে আমেরিকার যে ব্যবসায়িক স্বার্থ, সেটা যুদ্ধাস্ত্র হোক, টেকনোলজি হোক, ওষুধপত্র হোক, কিংবা সাধারণ যেটা জেনারেল মার্চেন্ডাইজ বলেন, তার জন্য তাদের সবচেয়ে বেশি দরকার হলো এখন এশিয়ার মার্কেট। তো এশিয়ার মার্কেটে তাদের জন্য সবচেয়ে বড় সমস্যা হয়ে গেছে চীন। চীন একই সঙ্গে অর্থনৈতিক শক্তি হয়ে পড়েছে, দ্বিতীয়ত এখানে তারা রাজনৈতিক শক্তি এবং সামরিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে। কিন্তু তারপরেও তাদেরকে এই ঝুঁকি নিতে হচ্ছে। একটা সময় সোভিয়েত ইউনিয়নকে তারা ভেঙে চুরমার করে দিয়েছে, রাশিয়ার সঙ্গে টেক্কা দিয়ে তারা ইউক্রেন যুদ্ধ চালিয়ে যাচ্ছে, আর একই সঙ্গে চীনের সঙ্গে প্রয়োজনে তারা যুদ্ধ করবে, কিন্তু এশিয়া থেকে চীনকে টেক্কা দিয়ে তাদেরকে অর্থ নিতেই হবে। এবং সেই অর্থে এশিয়াতে তাদের যে কয়জন কৌশলগত পার্টনার রয়েছে, যেমন জাপান তাদের কৌশলগত পার্টনার, ফিলিপাইন তাদের কৌশলগত পার্টনার, দক্ষিণ কোরিয়া তাদের কৌশলগত পার্টনার, আর ভারত তো আছেই। তো বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতিতে ভারত সবসময় এখানে আমেরিকাকে বাম পকেটে রেখে বাংলাদেশের উপর ছড়িয়ে ঘুরিয়েছে এবং যা ইচ্ছে তাই করতে পেরেছে, বিশেষ করে দুই হাজার নয় সন থেকে। আরো স্পষ্ট করে বললে এক এগারোটা ঘটিয়েছে মূলত ভারত, এবং এর পিছনে আমেরিকার হাত ছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে বাইডেন প্রশাসনের শেষের দিকে এসে আমেরিকা সিদ্ধান্ত নেয় যে তারা আর এখন ভারতপন্থী হবে না, বাংলাদেশের সকল বিষয়বস্তু তারা নিজেরা হ্যান্ডেল করবে এবং নিজের চোখে দেখবে। ঠিক সেই সময়টিতে সে বুঝতে পারলেন যে কেবলমাত্র দিল্লির উপর ভরসা করলে চলবে না, তাকে আমেরিকায় নিজস্ব একটা বলয় তৈরি করতে হবে। এই জন্য তিনি প্রাণান্ত চেষ্টা করেছিলেন। আপনাদের মনে আছে যে মিস্টার বারাক ওবামার জমানা থেকেই শেখ হাসিনা চেষ্টা করছেন সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল এবং তিনি নিজে তাদের সঙ্গে বারাক ওবামা একটা ঘরোয়া পরিবেশের ছবি তুলেছেন, জয়ের প্রশংসা করেছেন, হোয়াইট হাউসে তাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন এবং একই ধারা অব্যাহত ছিল এখানে জো বাইডেনের জমানাতে। কিন্তু সমস্যা হয়ে গেল যে আমেরিকা যে জিনিসগুলো সরাসরি শেখ হাসিনার কাছে চাচ্ছিল, সেই বিষয়টা শেখ হাসিনা দিতে চাচ্ছিলেন না অথবা পারছিলেন না। উনি স্পষ্ট করে বলেছেন যে আমি দেশ বিক্রি করতে পারবো না, আমার কাছে সেন্ট মার্টিন চাওয়া হচ্ছে, যদি সেন্ট মার্টিন দেওয়া হয় তাহলে আমি ক্ষমতায় থাকতে পারি, কিন্তু আমি বঙ্গবন্ধুর কন্যা মরে গেলেও এই কাজটি করবো না। হতে পারে এটি তার রাজনৈতিক একটা স্ট্যান্ড, কিন্তু এই কথাগুলো তিনি বলেছিলেন। এবং এখন এই বাংলায় যা কিছু ঘটছে তাতে করে সেন্ট মার্টিন নিয়ে আমাদের আতঙ্কিত না হওয়ার কোনো কারণ নেই। শেখ হাসিনা আরো বলেছিলেন বার্মা অ্যাক্টের কথা। তিনি বলেছিলেন যে আমাদের পার্বত্য অঞ্চল এবং মায়ানমারের রোহিঙ্গা তাদেরকে নিয়ে এখানে পশ্চিমবাংলার একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরি করার জন্য চক্রান্ত করে আসছে দীর্ঘদিন ধরে, এবং এই কথা তিনি পার্লামেন্টে বসে বলেছিলেন। তো যেটা হলো যে democrats দের সঙ্গে Awami League এর একটা ঐতিহাসিক সম্পর্ক রয়েছে, আর ডোনাল্ড trump তার যে দল রিপাবলিকান, তাদের সঙ্গে BNP র একটা ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। কিন্তু গত টার্মে যখন ডোনাল্ড trump ক্ষমতায় এলেন, তখন BNP খুব আশা করেছিল যে এইবার শেখ হাসিনা টিকতে পারবে, ডোনাল্ড trump এসে শেখ হাসিনাকে সরিয়ে দেবে। কিন্তু এটা সম্ভব হয় না। এই কারণ হলো যে আমেরিকার রাজনীতিতে সাধারণত বাংলাদেশ কেন্দ্রিক যে হিসাব, সেই হিসাবের বাইরে গিয়ে মিস্টার নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে বন্ধুত্ব করেছিলেন, এটি ছিল একটা অবিস্মরণীয় বন্ধুত্ব। অর্থাৎ ডোনাল্ড trump এবং নরেন্দ্র মোদী, ডোনাল্ড trump এবং বাদশাহ সালমানের ছেলে মোহাম্মদ বিন সালমান এবং কাতারের আমির, তাদের একটা ত্রৈমাত্রিক সম্পর্ক গড়ে উঠেছিল। এবং সেই সম্পর্কের ভিত্তিতে শেখ হাসিনার সঙ্গেও কিন্তু ওই জমানাতে একটা সম্পর্ক গড়ে উঠেছিল জো বাইডেনের সঙ্গে। তো জো বাইডেনের সঙ্গে সম্পর্ক পরে ডোনাল্ড ট্রাম্পের সাথে তার সম্পর্ক হওয়ার কথা না, কিন্তু তারপরেও কেবলমাত্র নরেন্দ্র মোদীর কারণে ডোনাল্ড trump শেখ হাসিনার ব্যাপারে একেবারে চোখ বুজেছিলেন এবং বাংলাদেশের যত বিষয় রয়েছে সব অন্ধভাবে তিনি নরেন্দ্র হাতে ছেড়ে দিয়েছিলেন। এবং ঠিক সেই সময়টাতে কিন্তু বাংলাদেশে দিল্লির যে আধিপত্য, এটা এত মারাত্মক আকার ধারণ করে, আমি ওই সময়টাতে অনেকবার বলেছিলাম যে শেখ হাসিনা পক্ষে এটা সহ্য করা সম্ভব হচ্ছে না। তিনি বুঝতে পারছেন, তিনি কয়েকবার মুখ ফসকে বলে ফেলেছেন যে দিল্লিকে যা দিয়েছি এরপরে আর মানে দিল্লি সারা জীবন কৃতজ্ঞ থাকা উচিত, এই ধরনের কথাবার্তা তাদেরকে সব দিয়েছি। তো দিল্লির এই কবল থেকে বাঁচার জন্য তিনি প্রাণ চেষ্টা করেছেন সেই জো সরকারের সাথে একটি সম্পর্ক স্থাপন করার জন্য, এবং তিনি democrats দের সঙ্গে এবং ব্যক্তি জো বাইডেনের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পেরেছেন। কিন্তু ওই যে ডিপ স্টেট, তাদের যে পলিসি রয়েছে, যে পলিসির সঙ্গে বার্মা অ্যাক্ট জড়িত, যে পলিসির সঙ্গে আর অনেক কিছু জড়িত, এফবিআই জড়িত, সিআইএ জড়িত, জর্জ সরোস জড়িত, তার ছেলে জর্জ সরোস জুনিয়র সে জড়িত, তার মানে বাংলাদেশের বিভিন্ন গ্যাংয়ের নাম শোনা যায়। তো এই জিনিসগুলো তিনি আসলে পেরে ওঠেন। তখন তিনি বাধ্য হয়ে চীন ছোটাছুটি করেছিলেন এবং তার ক্ষমতা শেষের দিকে তিনি যখন চীনে গিয়েছিলেন এবং সেখান থেকে তাকে ভগ্ন মনোরথ হয়ে ফিরতে হয়। কারণ হলো, যদি চীনের কথা মতো তিনি আর একটা দিন থাকতেন, আপনাদের মনে আছে যে একদিন আগে তিনি চলে এসেছিলেন, তো একটা দিন যদি তিনি অতিরিক্ত থাকতেন ইতিহাস ভিন্ন হতো, অর্থাৎ চীনের সঙ্গে তার একটা ভালো বন্ধুত্ব হতো, অন্যথায় তিনি আর বাংলাদেশে আসতে পারতেন না। এর আগেই দিল্লি দুর্ঘটনা ঘটিয়ে ফেলত, এরকম একটা ঘটনা। ফলে তিনি বাংলাদেশে যখন এসেছিলেন তখন বিধ্বস্ত, এবং তখন ওই সময়টাতে কোটা বিরোধী আন্দোলন তুঙ্গে, এবং তিনি এসে যখন মানে অসংলগ্ন এবং আনমনা অবস্থায় সেই রাজাকারের নাতিপুতি, রাজাকারের বাচ্চা কাচ্চা বলে গালিগালাজ করলেন, আর তখন পুরো পরিস্থিতি একেবারে ভারতের মতো নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। যাই হোক, এখন তিনি দিল্লিতে আছেন। দিল্লির সঙ্গে তার যে অভিমান ছিল বা দিল্লির তার ব্যাপারে যে অভিমান ছিল, এটা এখন উভয় পক্ষের মধ্যে সেই অভিমানটা নেই। শেখ হাসিনা বুঝে গেছে তার কি করা উচিত, আর দিল্লিও এই গত এক বছর বুঝে গেছে যে শেখ হাসিনা বিন বাংলাদেশে ভারতের অবস্থা কি হতে পারে। তো এই জন্য দিল্লির পার্ট রেখে দিয়ে এখন তারা আমেরিকার পার্ট, অর্থাৎ দিল্লি এবং যাকে বলা হয় শেখ হাসিনা স্বয়ং নিজে আমেরিকাতে তাদের যে লবিং, এটা যুগপৎভাবে করছে। দুটো কারণে। দিল্লি যে কারণে করছে যে দিল্লির সঙ্গে ওয়াশিংটনের সম্পর্কটা এখন তলানিতে, তো কাজেই যে কোনো মূল্যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তাদের একটা ভালো সম্পর্ক স্থাপন করতে হবে। অন্যদিকে শেখ হাসিনা তার যে লবিং গ্রুপ রয়েছে, যে লবিং গ্রুপ democrats দের সঙ্গে আগে একটা সম্পর্ক রক্ষা করেছিল, ফলে democrats দের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ঐতিহাসিক সম্পর্ক থাকা সত্ত্বেও ক্ষমতার একেবারে সর্বোচ্চ স্তরে তার যোগাযোগ থাকার কারণে তিনি হিলারি ক্লিন্টনকে অস্বীকার করতে পেরেছিলেন, তিনি আহ সেই ডোনাল্ড ট্রাম্পকে অস্বীকার করতে পেরেছিলেন, বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতকে তিনি অপদস্থ করতে। এনিওয়ে, ঠিক সেই কানেকশনটা তিনি আবার নতুন করে চালু করতে চান। এবং আপনি জানেন যে এখন Awami League এর হাতে টাকার অভাব নেই। আপনারা সবাই দেখছেন বাংলাদেশের পত্র পত্রিকায় যে কয়েকদিন আগে সাড়ে চার হাজার কোটি টাকা দিয়ে আসছে এস আলম। তো সাড়ে চার হাজার কোটি টাকা কিন্তু জানাজানি কথা না, অনেক টাকা, প্রায় half a billion dollar. Half a billion dollar যদি এস আলম দিয়ে থাকে, তাহলে অন্যান্য যারা আছে, তারা আজিজ খান, সামিদ গ্রুপ, তারা কি করেছে? তারাও তো টাকা দেবে। Awami League যদি নিজেরা লক্ষ কোটি টাকা পাচার করে থাকে, দেবপ্রিয় ভট্টাচার্য যে হিসাব দিয়েছে সে অনুযায়ী তো Awami League পনেরো লক্ষ কোটি টাকার মতো তারা শুধু পাচার করেছে। টাকা তো তাদের অভাব নেই, আমরা এটাকে ধরে নিচ্ছি। আর আমেরিকা এমন একটা সমাজ, এই সমাজে টাকা হলে সব কিছু করা সম্ভব। ডোনাল্ড ট্রাম্পকে যখন নাচতে বলেন টাকা দিয়ে, তিনি নাচবেন। আপনি যদি টাকা দেন তাহলে আপনি ওই আমেরিকার সেই পেন্টাগনের মধ্যে অনেক কিছু ঘটিয়ে দিতে পারেন। অর্থাৎ এরকম একটা সোসাইটি। এখন Awami League সেই যে টাকা খরচ করছে, সেই খরচ করার ফলে আপনি দেখুন যে গত এক বছরের মধ্যে Awami League এর লোকজন যেভাবে আমেরিকাতে আহ জায়গা করে নিয়েছে, এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আমেরিকার ভ্রমণ, এই ভ্রমণের সময় যে কাণ্ড একের পর এক তারা করে যাচ্ছে।
তাহের সাহেব যদি আরো পরে নিরাপদে বের হতে পারেন, তাহলে মির্জা ফখরুলরা সেই জন্য অপেক্ষা করলেন না কেন? কোন নেতাকর্মী না দেখেও তারা যে বেরিয়ে পড়ে গটগট করে হাঁটা শুরু করলেন, সেটা কাদের ভরসায়? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজছে এক দল আরেক দলকে সন্দেহ করে। এই ফিতনা ফ্যাসাদ ঝগড়া কাইজ্জা লাগিয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শুধুমাত্র তার সঙ্গে বিজনেস ক্লাসে চড়ে জাতিসংঘের অধিবেশনে যোগ দেবেন এই টোপ ঢেলে এই বর্ষিয়ান নেতাদের। পবিত্র ধর্মগ্রন্থেও কিন্তু ফিতনা ফ্যাসাদ ঝগড়া সৃষ্টিকারীকে গুরুতর অপরাধী হিসেবে চিহ্নিত করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিউ ইয়র্ক সফরের একটা উদ্দেশ্য হিসেবে বা নিউ ইয়র্ক সফরটাকে একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করে বাংলাদেশের মূল যে রাজনৈতিক শক্তিগুলো এখন সকল সিদ্ধান্তে বড় ধরনের প্রভাব ফেলছে এবং তাদের মধ্যে সম্পর্কের যে টানাপোড়েন সেটাকে যে আরো ঘোলাটে করে তুলতে চেয়েছেন, সেই প্লটটা এখন ভীষণ পরিষ্কার হয়ে উঠেছে। বাইশ তারিখ নিউ ইয়র্কে বিমানবন্দরে তারা নামবার পর বিমানবন্দরে যে নাটক ঘটেছে তার প্রেক্ষিতে দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস এমনকি শুধু যে একা তার সঙ্গী সাথীদের, তার গুরুত্বপূর্ণ সঙ্গী সাথীদের নিয়ে ভিভিআইপি প্রোটোকল দিয়ে বেরিয়ে গেছেন এবং পিনাকি ভট্টাচার্য সহ ডক্টর ইউনূস এবং এই বিপ্লবের পক্ষে ঘনিষ্ঠ সহযোগীদের অনেকেই বলছেন যে ডক্টর ইউনূস বিপদে পড়লে ঠিক এই কাজটিই করবেন, একা আপন যান বাঁচা বলে বেরিয়ে পড়বেন, কিংবা গণ অধিকার পরিষদের রাশেদ খান যেটা বলছেন ইয়ানাফসি ইয়ানাফসি বলতে বলতে বেরিয়ে পড়বেন। সেটাই শুধু নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস এই রাজনৈতিক নেতৃবৃন্দকে একটা খাবার হিসেবে ব্যবহার করলেন কিনা, মানে যাতে যা যা নাটক ঘটার, অপমান ঘটার, বিক্ষোভ ঘটার, বিব্রত হওয়ার সবকিছু এই রাজনৈতিক নেতাদের উপর দিয়ে যায়, আর তখন তিনি নিরাপদে অন্যদিক দিয়ে বেরিয়ে যেতে পারেন। মানে ঠিক একটা আহ বিরাট বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে গোয়েন্দা কাহিনীর মতো, ক্ল্যান্ডেস্টাইন অপারেশনের মতো একরকমের কাভার দিলেন এই রাজনৈতিক নেতারা তার সেফ এক্সিটের জন্য কিনা, এই প্রশ্নগুলো কিন্তু এখন করছেন নিউ ইয়র্কে এবং নিউ ইয়র্কের বাইরে BNP, জামায়াত, NCP র নেতৃবৃন্দ তো বটেই, এদের অনেকে প্রকাশ্যে করছেন, আর Awami League নেতা কর্মীরাও এই প্রশ্নটা করছেন যে ঠিক কি ঘটলো যে যার ফলে এই নেতারা বেরিয়ে এলেন এরকম অরক্ষিত অবস্থায়। দেখেন, Awami League নেতা কর্মীরা NCP নেতৃবৃন্দকে পেয়ে এবং ডিম মারতে পেরে যার করোনায় আনন্দিত এবং তৃপ্ত হয়েছেন বটে, কিন্তু ডক্টর ইউনূস, আসিফ নজরুল, শফিক এরা যে হাতছাড়া হয়ে গেছেন তাদের বিক্ষোভে, সেদিকেও কিন্তু তারা নজর রাখছেন। এমনকি এখন এই প্রশ্নটাই যে এটা একটা কাভার চলছে কিনা, মানে রাজনৈতিক নেতাদের সামনে ঠেলে দেওয়া আর তিনি পিছনে নিরাপদে থাকা, সেটা চলছে কিনা সে সন্দেহ আরো গাঢ় হয়েছে এ কারণে যে এমন সন্দেহ দেখা যাচ্ছে যে এমনকি নিউ ইয়র্কে হোটেলের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিশ্বস্ত ঘনিষ্ঠ সাথী লামিয়া মোর্শেদ কিংবা আসিফ নজরুলকে নিয়ে একই হোটেলে নেই, যেই হোটেলে আছেন মির্জা ফখরুল, সৈয়দ মোহাম্মদ তাহের, আক্তার হোসেন কিংবা তাসনিম জারারা। মানে ম্যানহাটনের যে হায়াত হোটেলে সফর সঙ্গীরা আছেন, মানে যারা আনঅফিসিয়াল সফর সঙ্গী, অনানুষ্ঠানিক সফর সঙ্গী, যাদের ভিসাতে পর্যন্ত এটা একটা অফিসিয়াল ভিজিট সে কথা উল্লেখ করা নাই, মানে যাদেরকে ডেকেছেন আর তারা বিমানের বিজনেস ক্লাসে চড়ে বসেছেন, সরি বাংলাদেশ বিমান নয়, এমিরেটস এর বিজনেস ক্লাসে চড়ে বসেছেন, সেই ব্যক্তিরা আর ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠ জনেরা এক হোটেলে নেই, সেই সন্দেহ কিন্তু ছড়িয়ে পড়ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শনের জন্য যখন হোটেলের সামনে বিক্ষোভ প্রদর্শনের অনুমোদন নেওয়া হয়েছে, তখন কিন্তু এই সফর সঙ্গীদের হোটেলটাই টার্গেট হয়েছে, নিশানা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন পথ দিয়ে নিরাপদে বেরোচ্ছেন, কোন পথ দিয়ে নিরাপদে হোটেলে ঢুকছেন, সেটা এখন পর্যন্ত আবিষ্কার করা যায় নাই। ঠিক যেমন আবিষ্কার করা যায় নাই ডক্টর মোহাম্মদ ইউনূস বিমানবন্দর দিয়ে ঠিক কোন পথে বেরোলেন, কারণ সকল মনোযোগের কেন্দ্র হয়ে দাঁড়িয়েছিল চার নম্বর টার্মিনালের সেই গেট, যে গেট দিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, হুমায়ুন কবির, BNP র দুই নেতাকে হাসতে হাসতে বেরিয়ে এমন Awami League নেতাকর্মীদের অভিযানের মুখে পড়তে হলো। আর তারা যদিও বা কোন রকম শারীরিক মৌখিক লাঞ্ছনা ছাড়া বেরিয়ে পড়তে পারলেন, কিন্তু তাদের পেছন পেছন থাকা আক্তার হোসেন, NCP নেতা আক্তার হোসেনকে ডিম খেতেই হলো। শুধু ঘটনা সেখানে শেষ নয়, অবিশ্বাস, এক দলের সাথে আরেক দলের অবিশ্বাসও তৈরি করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই পরিকল্পনা। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হচ্ছে, কারণ সকলে NCP সহ জাতীয় নাগরিক পার্টি সহ সকল নেতৃবৃন্দ যখন সরকারের দিকে আঙুল তুলছেন, সৈয়দ মোহাম্মদ তাহের জামায়াত নেতা তিনিও বলেছেন যে কনসুলেট জেনারেল অফিস বা সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় অতিথিদের জন্য কি ব্যবস্থা করলো যে ডক্টর ইউনূস নিরাপদে বেরোতে পারেন, অথচ আমরা অন্য পথ দিয়ে বেরোতে বাধ্য হলাম। এখন সরকারের তরফে একটা ব্যাখ্যা দিয়ে বিবৃতি দেওয়া হয়েছে যে প্রোটোকল অফিস অনেক চেষ্টা করেছিল, কিন্তু ভিসার প্রকৃতি আলাদা হওয়ার কারণে রাজনৈতিক নেতৃবৃন্দ আর ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার সরকারি সফর সঙ্গীরা, মানে তার ঘনিষ্ঠ সাথীরা একই পথ দিয়ে বেরোতে পারেন নাই। তো জেএফকে নিউ ইয়র্কের বিমানবন্দর যে কারো মামা বাড়ি নয়, এটা তো খুব পরিষ্কার ধারণা থাকবার কথা বাংলাদেশের যে কোনো সরকারি কর্মকর্তার কনসুলেট জেনারেলের অফিসে। মানে বিমান থেকে নামলাম, নেমে না না এর সঙ্গে এর মামাতো ভাইকেও জুড়ে দিন, এর সঙ্গে এর চাচাতো ভাইকেও জুড়ে দিন, সে কারণেই তো কেউ ভিভিআইপি প্রোটোকল পাবেন না, বা উনি আমাদের অতিথি তাই দিয়ে দিন, এরকম মামার বাড়ির আবদার তো আমেরিকার বিমানবন্দরে বাংলাদেশের কনসুলেট জেনারেল অফিসের কর্মকর্তারা বলবেন আর সে আবদার জেএফকে কর্মকর্তারা মেনে নেবেন, তেমন বিশ্বাস করবার তো কোনো কারণ নেই। তাহলে এই রাজনৈতিক নেতৃবৃন্দকে একটা অফিসিয়াল ভিজিটের ভিসা ছাড়া কেন বিমানে তোলা হলো, সে বিষয়টা কি পরিষ্কার করা হয়েছিল? সত্যি জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের কিংবা BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এত উতলা হয়ে পড়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিমানে বিজনেস ক্লাসে উঠতে যে সত্যি তারা জানতেন যে তাদের ভিসাটা মানে অফিসিয়াল ভিসা নয়, মানে তার মানে তাদের আগে থেকে পাওয়া ভিজিটার ভিসা ছিল, সেই ভিজিটার ভিসাতেই তারা সত্যি উঠে পড়লেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিমানে। এবং তারপর ডক্টর মোহাম্মদ ইউনূস বেরিয়ে গেলেন ভিভিআইপি প্রোটোকল দিয়ে তার সঙ্গী সাথী লামিয়া মোর্শেদ, আসিফ নজরুল। এবং ভাবুন তো এদের কি করে অফিসিয়াল ভিজিট ভিসা হলো? এদের অফিসিয়াল ভিজিট ভিসা তো তার মানে জাতিসংঘ এই সফরটা পরিকল্পনার সময় থেকে হলো। শেষ মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস এদের প্লেনে উঠালেন কেন? এদের প্লেনে ওঠা উঠিয়েছে ঢাল হিসেবে, বর্ম হিসেবে, যাতে ডিম, জুতো, গালি যেই যা যেদিক থেকে বর্ষণ হয় সেই।